আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো bishwa ijtema নিয়ে কিছু বলেন ভাই, কি উদ্দেশ্যে আপনি আসছেন, কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। জি ভাই, আমি নেত্রকোনা কলমাকান্দা থানা, আমার নাম হলো হাফেজ নবাব হুসাইন। তো আসছি যে bishwa ijtema হলো একটি সকলের খুশি এবং আল্লাহ তাআলাকে কিভাবে রাজি খুশি করানো যায় এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করানো যায়, সেই উপলক্ষে আমরা আসছি গুনাহ মাফের জন্য, যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন, এই আশা নিয়ে আমরা আসছি। আর কি আশা হতে পারে বলেন? যে এটাই হলো আমাদের ইসলাম ধর্মের মধ্যে একটি অন্যতম খুঁটি।
তো সব মিলে আপনি আলহামদুলিল্লাহ, বা সব ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট মানে সবকিছু আপনি খুশি?
জি জি আলহামদুলিল্লাহ। জি জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ খুশি।
ওকে, জি আলহামদুলিল্লাহ।
আপনারা তো খুশি নাকি? আমরা চাই যেন আমরা হকের মধ্যে আছি ভাই, এটাই চাই যে হক পথে সকলে আসুক, ওলামায়ে কেরামের হকের পথে সবাই আসুক।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি চ্যানেল বলছিলেন আপনার?
ইমারুল হক,
ইমারুল হক। আমার চ্যানেল হলো আপনার নবাব শিল্পী গোষ্ঠী। আপনাদের এত হলো আমি কিছু ইয়া করি না, আমরা ভাইরাল।
তাই নবাব শিল্প গোষ্ঠী না?
হ্যাঁ, নবাব শিল্পী গোষ্ঠী বাংলাতে লিখতে হবে, ইমারুল হক চ্যানেল।
আচ্ছা, আমারটা ইমারুল হক লেখা। ইউটিউবে আছে, ফেসবুকে আছে, সব জায়গায় আছে। bishwa ijtema নিয়ে খুঁজতে পাই যাবেন। আজকে এটা সন্ধ্যার দিকে আপলোড হবে,
আচ্ছা আচ্ছা, আমি নিজে গজল বানাই তো, আমি কারো গজল বানানো বলি না।
তাই নাকি? যাক মাশাআল্লাহ, নিজে বানাচ্ছে সবচেয়ে বেটার। নিজে যা করবেন সেটা হচ্ছে বেস্ট।
বললো একজনে তো তোমার আব্বা বা তোমার আম্মা বলতে হবে। সময় একটু।
একটু গেলাম।
পেয়ারা শসা।
এ এডি খায় না।
গ্যাসের বোতল, গ্যাসের বোতল, গ্যাসের বোতল।
বাটা কেটে দেবে, বাটা কেটে 2 লাখ ঘুরে তো বাটা কেটে এদিকে।